হ্যালো এভরিওয়ান, বেশ কয়েকদিন পর নিয়ে চলে আসলাম ষষ্ঠীর ব্লগ। তো দেখো ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে এ টু জেড সব কাজকর্ম সারা কমপ্লিট, ইভেন রান্নাবান্নাও কিন্তু করে নিয়েছি। এবার অনেকে এটাই ভাবছো যে আমি কি তাহলে বাপের বাড়ি যাচ্ছি না, সেটার উত্তর পরে দিচ্ছি। তার আগে দেখো এখানে আমার ষষ্ঠীর ডালা সাজানো হয়ে গেছে। পাঁচ রকমের ফল রয়েছে, আম, কলা, করমচা, খেজুর, আরও অনেক কিছু যা যা লাগে সব কিছু গোছানো রয়েছে। এখন আমি করব ষষ্ঠীর স্নান। তো চলো স্নান করে এসে তোমাদের দেখাই। তো স্নান টান কমপ্লিট, আর বললামই সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে। এখন এসেছি ঠাকুরকে পুজো দিতে। পুজো দিতে বসে দেখি জুটোর বাবা আজকে ঠাকুরের জন্য যে মিষ্টিটা এনেছে সেটার মধ্যে জামাই ষষ্ঠী লেখা রয়েছে। তো স্পেশালি এটা জামাই ষষ্ঠীর জন্যই হয়তো মিষ্টির দোকানে বানিয়েছি। তো জুডোর পাপাও দেখতে পেয়ে বেশ ঠাকুরের জন্য নিয়ে এসেছে। সকালে যত কাজ বাজ থাকে সেগুলো তো কমপ্লিট করেই নিয়েছিলাম। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে টুছে স্নান করে আসলাম। দেখালামই তোমাদের ষষ্ঠী স্নান করেছি। আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠী স্নান আছে তার জন্য আমি ষষ্ঠী স্নান করি। এই দু বছর করছি, মানে জুডো হওয়ার পর থেকেই করছি, তার আগে কিন্তু কখনো করিনি। মানে সন্তানের মায়েরাই এই স্নানটা করে। তো যাই হোক, এখন এই যে পুজো দিয়ে নিচ্ছে। আজকে বললাম জুডোর বাবা একটা স্পেশাল মিষ্টি এনেছে, তো চলো ফল মিষ্টি টিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে এবার রেডি হয়ে যাব। সেই যে সকাল সাড়ে ছটার সময় উঠেছি, তারপরে একটা মিনিটও বসিনি, ঝটপট করে সমস্ত কাজ বাজ সেরে ইভেন কিন্তু জুডোর পাপা রান্না করে দিয়েছি, কারণ জুডোর পাপা তো অফিস চলে যাবে আর আমাদের নামিয়ে দিয়ে, তার জন্য তাড়াহুড়ো করে যতটুকু রেডি হতে পেরেছি জাস্ট নর্মালি একটা কুর্তি পরে একটুখানি হালকা করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। শাড়ি বা বেশি মেকআপ শেকআপ করার টাইম নেই, কারণ দশটা বেজে গেছে, জুডোর পাপাকে ওদিকে আবার অফিসে যেতে হবে, তাহলে এদিকে আবার দেরি হয়ে যাবে। আবার জুডোর আজকে অনলাইনে ক্লাসও আছে, তো পরে যে আমি বেরোবো, পরে বেরোতে গেলে আবার সেই ক্লাস শেষ করে বেরোতে বেরোতে বিকাল। তাই ভাবলাম যে সকাল সকাল তাড়াতাড়ি করে চলে যাই, ওখানে গিয়ে ক্লাস ক্লাস করাবো, তারপরে যাই হোক করা যাবে। তো দেখো বলতে বলতে চলেও এসেছি আমাদের বাড়ির রাস্তায়। জানোই আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুব কম, যারা আমার প্রত্যেক দিনের ভ্লগ দেখো, ওই গাড়িতে আসলে চার থেকে পাঁচ মিনিট লাগে। তো এই যে চলে এসেছি রাস্তায়। এখন জুডোর পাপা জুডোকে নামিয়ে দিল। জুডোর পাপার ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে, মানে ওই জিনিসপত্র, তো সেগুলো নামিয়ে দিয়ে ও বেরিয়ে যাবে। তো চলো ও অফিস যাক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। জুডোর পাপা চলে গেছে, এখন দশটা দশ মতন বাজে। তো আমি এসে একটুখানি এখানে ফ্যানের তলায় বসলাম, কারণ সকাল থেকে বললাম একটুও বসার টাইম পাইনি, কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানটায় এসে দেখি মা রান্না করছে, সব রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু মাংসটা করবে। এখানে মশলাটা কষাচ্ছে, মাংসটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অনেক কিছুই রান্না করেছিলাম, মাকে বলেছিলাম এত কিছু করতে হবে না গরমের মধ্যে। তো যাই হোক, পরে তোমাদের দেখাচ্ছে কী কী রান্না করেছে। আর মা না এই মশলা রাখার নতুন তাকটা কিনেছে, সেটাই আমি মাকে দেখাচ্ছিলাম যে এটা কবে কিনলে।
তো দেখতেই পারলে চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
একটুখানি বৌদি টৌদিদের সাথে গল্প করলাম, কারণ ওরা আবার চলে যাবে বাপের বাড়ি, তাই একটু মাম্মামদের বাড়িতে গিয়ে বসেছিলাম। আর এসে আবার জুডোর অনলাইন ক্লাস করাতে বসেছি। এই যে মানে জামাই ষষ্ঠী আজকে, সরকারি স্কুল ছুটি থাকতো কি থাকতো না আমার ঠিক মনে নেই, মানে যখন আমরা পড়াশুনো করতাম দেখছি সব বাচ্চা কাচ্চা স্কুলে যাচ্ছে যারা মানে সরকারি স্কুলে পড়ে, মানে বাংলা মিডিয়ামে, আর ইংলিশ মিডিয়াম তো ছুটিই নেই। এই বসে বসে এতক্ষণ ধরে অনলাইন ক্লাস করাচ্ছিলাম, এখন ব্রেক রয়েছে কুড়ি মিনিট মতন। তো ও একটুখানি টিফিন করে গেল তানিদের ঘরে, কারণ ওখানে ওই গোপাল ঠাকুর আসে, তো ওই গোপালের সাথে গিয়ে কিছুক্ষণ সময় কাটায়, ওই গিয়ে নমস্কার করবে, বারবার কথা বলবে, তো সেটা এসে একবারও করেনি। তাই ব্রেক আছে, একটুখানি খেয়ে গেল ওখানে। তো তানি নিয়ে গেল, আমি আবার বললাম পঁয়তাল্লিশ থেকে ওর ক্লাস শুরু, ওকে আবার দিয়ে যাস। তো সবে পঁয়ত্রিশ মিনিট হয়েছে, এখনও বাকি আছে দশ পনেরো মিনিট। তো এখন আমি বসে রয়েছি, আবার পঁয়তাল্লিশ থেকে আরেকটা ক্লাস হবে। অলরেডি দুটো ক্লাস ডান হয়ে গেছে, আর একটা ক্লাস হলে ক্লাস কমপ্লিট, তারপরে একটু ভালোভাবে ব্লগ করতে পারবো। আর আমার ষষ্ঠী মানে কি, বোন আসেনি, বোনের শ্বশুরের শরীর খারাপ, হসপিটালে ভর্তি, তো বোন আসতে পারেনি। আর জুডোর বাবা আমাদের নামিয়ে দিয়ে অফিস চলে গেছে। আমি মা জুডো, মা রান্না বান্না করেছে, কী কী রান্না করেছে আমি পরে দেখাচ্ছি। খাওয়া দাওয়া করবো, এই থাকবো সবার সাথে একটু গল্প টল্প করবো। এই বোন আসলে আর একটু মজা হতো, একটু গুছিয়ে খাওয়া দাওয়া বা সব কিছু হতো গুছিয়ে, বাট জুডোর পাপাও আসছেনি, ও আসবে অফিস থেকে রাতে, রাতে এসেই খাওয়া দাওয়া করবে, থাকবে। আর বোনরা তো আসতেই পারিনি। তো চলো এখন জুডোর আর একটা ক্লাস বাকি আছে, জুডোর আর একটা ক্লাস কমপ্লিট করিয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো সেই দশটা পঞ্চাশে বসেছি আর একটা পঁচিশের ক্লাস শেষ হয়েছে। কারোর সাথে একটু কথাও বলতে পারিনি ঠিকঠাক। এই হচ্ছে আজকে ওর ক্লাসের মানে টাস্ক ছিল standing line, sleeping line, right sliding আর লেফট স্লাইডিং, সেটাই ওকে শেখাচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। চলো ক্লাস কমপ্লিট করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বসে রয়েছে। আর বাড়ি থেকে যেহেতু স্নান টান করে এসেছিলাম, আর জুডোকেও কিন্তু স্নান করিয়ে নিয়ে এসেছিলাম, তাই এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। বোনও আসতে পারেনি, বললাম আমি বোনের শ্বশুর শরীর খারাপ, আর এদিকে জুডোর পাপাও আসবে রাতে। তো আমরা মা বেটি আর আমাদের জুডোবাবু তিনজনে মিলে এখন খাওয়া দাওয়া করবো। মা এখানে পটল ভাজা করেছিল, মাছের মাথা দিয়ে ডাল, মাছ, মাংস আর টক বানিয়েছিল। তো ওলট পালটভাবেই দেখাচ্ছি। দেখো এখানটায় টক রয়েছে, আর এই পাশে রয়েছে চিকেন, মুরগির মাংস করেছিল আজকে। আর এই যা গরম, মটন খাওয়ার ইচ্ছা তো আপাতত নেই, বাট একদিন খাবো, দেখা যাক কবে খাই। তো এই হচ্ছে চিকেন, চিকেন দিয়ে আলু দিয়ে যেমন মা নর্মালি পাতলা ঝোল করে সেরকমই করেছিল। আর এখানটায় মাছের মাথা দিয়ে ডাল করেছিল, এই যে কতটা ডাল করেছে দেখো, খাবো দু তিনজন মানুষ, অনেকটা ডাল করে নিয়েছে। আর ওইদিকে করেছে কাতলা মাছের ঝাল টাইপের, মানে আলু টালু ছাড়া মশলা টশলা দিয়ে একদম ঝাল টাইপের করেছে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ সেই সকাল সকাল অল্প একটুকু খেয়ে বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। মা খাওয়ার জন্য বারবার বলছিল, তো যেহেতু জুডোর ক্লাস চলছিলো তাই আর খাইনি, ভাবলাম একবারেই ভাত খেয়ে নেবো। তো এই যে ভাত নিয়ে বসেছি, আমি আর জুডো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে জুডোর পাপা রাত্রিবেলা দেখো এখানে কেক নিয়ে এসেছিলো।
হাবড়ায় না এই যে গাঙ্গুরামসের নতুন এই কেকের দোকানটা হয়েছে, এই জামাই ষষ্ঠীর দিনই উদ্বোধন হয়েছে। তো প্রথমে তোমাদের দেখাই গিফট, কারণ গিফট পেতে সবারই খুব ভালো লাগে। তো আমরা যেটা কিনেছিলাম সেটা হচ্ছে কেক, আর তার সাথে কিন্তু ওরা একটা করে গিফট বক্স দিয়েছিল, যেটার মধ্যে এখানটায় একটা ক্রিম রোল ছিল যেটা প্রথমেই দেখালাম। তারপরে দেখো একটা প্যাটিস রয়েছে, এটা হচ্ছে ভেজ প্যাটিস, একটা ভেজ কাটলেট রয়েছে, একটা লাড্ডু রয়েছে, আর একটা এরকম সুইচ টাইপের রয়েছে। তো এই হচ্ছে গিফটের আইটেম। তো আর ক্রিম রোলটা তো তোমাদের আগেই দেখালাম, আর এই একটা ক্রিম রোল রয়েছে। তো অনেকটাই গিফট দিয়েছে। আর আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে কেক। কেক নিয়েছিলাম দুটো পেস্ট্রি, একটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট আর একটা সামথিং কিছু হবে আমার ঠিক মনে নেই, জুডোর পাপা এনেছিল। তো দেখো দুটো কেক কিনে কত কিছু গিফট পেয়েছিলাম। আমি জুডোর বাবাকে বলেছিলাম ওই জামাই ষষ্ঠী লেখা একটা কেক আনতে, তো সেটা পাইনি বলে এই কেকটাই নিয়ে এসেছিলো। তো চলো আজকের মতন বাই বাই।